আমার বন্ধুরে, আমার ভাইরা, একটু পরে তো মাহফিলটা শেষ হয়ে যাবে রে বন্ধু, একটু পরে আমরা সবাই বাড়ি চলে যাব গো। আরে বন্ধু রে, আল্লাহর বান্দা রে, কেউ জানে না কার হায়াত শেষ হয়ে গেছে, কেউ জানে না কার হায়াত শেষ হয়ে গেছে, কার কাফনের কাপড় দোকানের ভিতরে চলে এসেছে। বন্ধু রে, আজ হইতে পারে তুমি লক্ষ টাকার মালিক, কোটি টাকার মালিক, আরে বন্ধু রে, তোমার যখন মৌত হয়ে যাবে রে, তোমার চার পাঁচ তলা দশতলা বিল্ডিং থেকে নামাবে, তোমার ওই এয়ার কন্ডিশন এসি রুম থেকে তোমারে বাইর করবে। বন্ধু রে, তোমার গায়ের থেকে এইভাবে করে দামি পোশাকগুলো খুলে ফেলবে। এ বন্ধু।